আজকে তোমাদেরকে একটি গরু দেখাবো। সেই গরুটির একটি বাছুর হয়েছে, খুব সুন্দর একটি বাছুর হয়েছে। এই যে হচ্ছে গরু, এই যে আমার পাশে দেখো গরুটা দেখা যাচ্ছে, এটা আমার পাশে গরুটা দেখা যাচ্ছে। এই গরুরই খুব সুন্দর একটা বাছুর হয়েছে। চলো বাছুরটি দেখতে যাই। আর এই গরু মাশাআল্লাহ খুব সুন্দর দুধ দেয়, বাছুরও দুধ খায়, আবার দুধ বিক্রিও করা যায়, আবার নিজেরাও খেতে পারি। এই গরুরই বাছুর, এই যে গরুটা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে গরু। চলো এবার গরুর বাছুর দেখাই। এই হচ্ছে বাছুর, দেখো এই যে হচ্ছে বাছুর, দেখছো কিভাবে দৌড় দেয়। এই হচ্ছে বাছুর, এটা হচ্ছে ওই গরুরই বাছুর, কিন্তু সে মানে কেউ যখন দেখে, যখন কারোর চিনে না, তখন সে মানে খুব দৌড় দেয়। কিন্তু বাছুরটা মাশাআল্লাহ হইছে, কিন্তু খুব সুন্দর হয়েছে বাছুরটা, দেখতে খুবই সুন্দর হয়েছে। তো বাছুরটার জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে? তোমাদেরকে আবার দেখাই একটু বাছুরটা, দেখো এই যে বাছুরটা, এটা সরে যায়, ঘটনা হচ্ছে এটা সরে যায়, মানে কাউকে দেখতে দিতে চায় না। ওই যে দেখো, দেখছো কি সুন্দর বাছুর মাশাআল্লাহ। বাছুরের বয়স কিন্তু বেশি দিন হয়নি, খুব অল্প অল্প সময় হয়েছে, বছর মানে বেশি দিন হয় নাই, চার পাঁচ মাস বয়স হয়েছে মাশাআল্লাহ। দেখছো বাছুরটা কেমন লেগেছে? বাছুরটাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। তো বাছুরটা দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্তই, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।